মৃত্যুর পরে তিনটি জায়গা অত্যন্ত ভয়ঙ্কর হবে।
মৃত্যুর পরে তিনটি জায়গা অত্যন্ত ভয়ঙ্কর হবে।
এর মধ্যে এক নম্বর হলো কবর।
এর মধ্যে এক নম্বর হলো কবর।
কবরে 40,000 বছর থাকা লাগবে।
কবরে 40,000 বছর থাকা লাগবে।
2 নম্বর পুলসিরাত, 30,000 বছরের রাস্তা।
2 নম্বর পুলসিরাত 30,000 বছরের রাস্তা।
3 নম্বর হাসরের ময়দান 50,000 বছরের সমান।
3 নম্বর হাসরের ময়দান 50,000 বছরের সমান।
যেই কবরে সাথী নাই বাতি নাই, একটু লক্ষ্য করেন কেমন ভাবে থাকবেন সেই কবরে।
যেই কবরে সাথী নাই বাতি নাই, একটু লক্ষ্য করেন কেমন ভাবে থাকবেন সেই কবরে।
40,000 বছর থাকা লাগবে।
40,000 বছর থাকা লাগবে।
দুনিয়াতে 20 বছর 30-40 বছর থাকবো, এই জন্য কত সুন্দর করে প্রাসাদ বানাও।
দুনিয়াতে 20 বছর 30-40 বছর থাকবো, এই জন্য সুন্দর করে প্রাসাদ বানাও।
আর যেই কবরে 40,000 বছর থাকা লাগবে, একবার চিন্তা করেছো সেই কবরে সাথী হবে কি, আমার বাতি হবে কি, দামি বিছানার ব্যবস্থা হবে কি?
আর যেই কবরে 40,000 বছর থাকা লাগবে, একবার চিন্তা করেছো সেই কবরে সাথী হবে কি, আমার বাতি হবে কি, দামি বিছানার ব্যবস্থা হবে কি?
যদিও আমল খারাপ হয়, কবরটা সাপ বিচ্ছুতে পড়ে যাবে, এমনভাবে কামড়াবে, এমনভাবে চিৎকার করবে, কিন্তু এদের চিৎকার দুনিয়ার কেউ শুনবে না।
যদি আমল খারাপ হয় কবরটা সাপ বিচ্ছুতে পড়ে যাবে, এমন ভাবে কামড়াবে, এমন ভাবে চিৎকার করবে, কিন্তু চিৎকার দুনিয়ার কেউ শুনবে না।
পুলসিরাত সবাইকে পাড়ি দিতে হবে।
পুলসিরাত সবাইকে পাড়ি দিতে হবে।
যারা বেশি বেশি নেক আমল করবে তাদের পাড়ি দিতে সহজ হয়ে যাবে।
যারা বেশি বেশি নেক আমল করবে তাদের পাড়ি দিতে সহজ হয়ে যাবে।
পুলসিরাত পাড়ি দেওয়ার জন্য নূর লাগবে, নূর ছাড়া কেউ পাড়ি দিতে পারবে না।
পুলসিরাত পাড়ি দেওয়ার জন্য নূর লাগবে, নূর ছাড়া কেউ পাড়ি দিতে পারবে না।
আর এই নূরগুলো হবে কিভাবে?
আর এই নূরগুলো হবে কিভাবে?
যত বেশি আমল করবেন, ইবাদত করবেন, নামাজ পড়বেন, তাহলে বেশি নূরের অধিকারী হবে।
যত বেশি আমল করবেন, ইবাদত করবেন, নামাজ পড়বেন, তাহলে বেশি নূরের অধিকারী হবে।
পুলসিরাত যারা পাড়ি দিবে এদেরকে নূর দেওয়া হবে।
পুলসিরাত যারা পাড়ি দিবে এদেরকে নূর দেওয়া হবে।
যারা বেশি নেককার এদেরকে এমন নূর দেওয়া হবে, বিশাল পাহাড়ের মতো নূর, তারা চলবে, সামনে নূর চলবে, অনায়াসে পার হয়ে যাবে।
যারা বেশি নেককার এদেরকে এমন নূর দেওয়া হবে, বিশাল পাহাড়ের মতো নূর, তারা চলবে, সামনে নূর চলবে, অনায়াসে পার হয়ে যাবে।
আবার কাউকে দেওয়া হবে আমলের উপরে ভিত্তি করে আর একটু কম নূর, আবার কাউকে দেওয়া হবে আরো একটু নূর কম, এরকম কমতে কমতে কাউকে দেওয়া হবে খেজুরের মতো নূর।
আবার কাউকে দেওয়া হবে আমলের উপর ভিত্তি করে আর একটু কম নূর, আবার কাউকে দেওয়া হবে আরো একটু নূর কম, এরকম কমতে কমতে কাউকে দেওয়া হবে খেজুরের মতো নূর।
সর্বশেষ যাকে নূর দেওয়া হবে,
সর্বশেষ যাকে নূর দেওয়া হবে,
রসুল বলেন তার দুই পায়ের বৃদ্ধাঙ্গুলির মাথার মধ্যে ছোট্ট একটু আলোকবর্তী থাকবে, ছোট্ট, মাঝে মাঝে জ্বলবে তখন সে চলবে, আবার মাঝে মাঝে নিভে যাবে, সেও থেমে যাবে।
রাসূল বলেন তার দুই পায়ের বৃদ্ধাঙ্গুলির মাথার মধ্যে ছোট্ট একটু আলোকবর্তী থাকবে, ছোট্ট, মাঝে মাঝে জ্বলবে তখন সে চলবে, আবার মাঝে মাঝে নিভে যাবে, সেও থেমে যাবে।
এরকম তার লম্বা সময় লেগে যাবে পার হতে।
এরকম তার লম্বা সময় লেগে যাবে পার হতে।
আবার কাউকে নূর দেওয়া হবে না, অন্ধকারে পড়ে যাবে জাহান্নামের গর্তে।
আবার কাউকে নূর দেওয়া হবে না, পড়ে যাবে জাহান্নামের গর্তে।
এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলসিরাত পার হওয়ার একটা দোয়া শিক্ষা দিয়েছেন।
এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলসিরাত পার হওয়ার একটা দোয়া শিক্ষা দিয়েছেন।
অত্যন্ত ভয়ঙ্কর হবে পুলসিরাতের পুল, 30,000 বছরের রাস্তা, কুর হইতে বেশি ধার হবে।
অত্যন্ত ভয়ঙ্কর হবে পুলসিরাতের পুল, 30,000 বছরের রাস্তা, কুর হইতে বেশি দাঁড় হবে, জাহান্নামীরা কেটে কেটে টুকরো টুকরো হয়ে জাহান্নামে পড়ে যাবে।
জাহান্নামীরা কেটে কেটে টুকরো টুকরো হয়ে জাহান্নামে পড়ে যাবে। এই জন্য পুলসিরাতের পুল যেন সহজে পার হতে পারে, দোয়া বেশি বেশি পড়বেন।
এই জন্য পুলসিরাতের পুল যেন সহজে পার হতে পারে, দোয়া বেশি বেশি পড়বেন।
সূরা তাহরিমের একটি আয়াত, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
সূরা তাহরিমের একটি আয়াত, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
সূরা তাহরিমের 8 নম্বর আয়াত এটি।
সূরা তাহরিমের 8 নম্বর আয়াত এটি।
আয় আমাদের রব, আপনি আমাদের জন্য আমাদের নূরকে পূর্ণতা দান করেন, আর আপনি আমাদের জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দেন।
আয় আমাদের রব, আপনি আমাদের জন্য আমাদের নূরকে পূর্ণতা দান করেন, আর আপনি আমাদের জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দেন।
নিশ্চয়ই সর্বক্ষমতার মালিক একমাত্র আল্লাহ আপনি।
নিশ্চয়ই সর্বক্ষমতার মালিক একমাত্র আল্লাহ আপনি।
সূরা তাহরিম হলো 28 নম্বর পারার শেষ সূরা।
সূরা তাহরিম হলো 28 নম্বর পারার শেষ সূরা।
এই সূরার 8 নম্বর আয়াত হলো এটা।
এই সূরার 8 নম্বর আয়াত হলো এটা।
এই জন্য যারা এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, পুলসিরাতের পুল পাড়ি দেওয়া তাদের জন্য সহজ হয়ে যাবে।
এই জন্য যারা এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, পুলসিরাতের পুল পাড়ি দেওয়া তাদের জন্য সহজ হয়ে যাবে।
রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
এটা হলো পুলসিরাত পুল পাড়ি দেওয়ার দোয়া।
এটা হলো পুলসিরাত পুল পাড়ি দেওয়ার দোয়া।
যারা বেশি বেশি নেক আমল করবে আর পাশাপাশি এই দোয়াটি পাঠ করবে, তারা বিজলির মতো এরকম মুহূর্তের মধ্যে চোখের পলকে পার হয়ে যাবে।
যারা বেশি বেশি নেক আমল করবে আর পাশাপাশি এই দোয়াটি পাঠ করবে, তারা বিজলির মতো এরকম মুহূর্তের মধ্যে চোখের পলকে পার হয়ে যাবে।
এরা বুঝতেই পারবে না কি ছিল পুলসিরাতের পুল, পার হয়ে যাবে, বিজলির নিয়ে পার হয়ে যাবে।
এরা বুঝতেই পারবে না কি ছিল পুলসিরাতের পার হয়ে যাবে, বিজলির নিয়ে পার হয়ে যাবে।
হাসরের মাঠ অত্যন্ত ভয়ঙ্কর হবে, সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাটি তামা হয়ে যাবে, সবাই ওই দিন খতনাবিহীন, সবাই উলঙ্গ খালি পায়ে উঠে যাবে।
হাসরের মাঠ ভয়ঙ্কর হবে, সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাটি তামা হয়ে যাবে, সবাই ওই দিন খতনাবিহীন, সবাই উলঙ্গ খালি যাবে,
হুফাতান উরাতান গুরলা, সবাই থাকবে নেকেট।
সবাই থাকবে নেকেট।
হাসরের ময়দানে সবাই থাকবে উলঙ্গ, সবাই থাকবে, কারো খতনা থাকবে না, খতনাবিহীন উঠবে, কারো পায়ের মধ্যে স্যান্ডেল থাকবে না।
হাসরের ময়দানে সবাই থাকবে উলঙ্গ, সবাই থাকবে, কারো খতনা থাকবে না, খতনাবিহীন উঠবে, কারো পায়ের মধ্যে স্যান্ডেল থাকবে না।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন সবাই উলঙ্গ থাকবে, আমিও।
ইয়া রাসূলুল্লাহ, ওই দিন সবাই উলঙ্গ থাকবে, আয়েশা তুমি।
বলে হ্যাঁ আয়েশা তুমিও। বলে ওগো নবীজি, এটা কি বলেন, তাহলে কি একদিন একজন আরেকজনের দিকে তাকাবে না?
বলে ওগো নবীজি, এটা কি বলেন, তাহলে কি একদিন একজন আরেকজনের দিকে তাকাবে না?
বলে না না আয়েশা, অবস্থা এমন হবে সবাই উপরে তাকিয়ে থেকে ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, কেউ কারো দিকে তাকানোর সুযোগ হবে না রে আয়েশা, কেউ কারো দিকে তাকাবে না।
বলে না না আয়েশা, অবস্থা এমন হবে সবাই উপরে তাকিয়ে থেকে ইয়া নাফসি ইয়া নাফসি, কারো দিকে তাকানোর সুযোগ হবে না রে আয়েশা, কেউ কারো দিকে তাকাবে না।
ওই দিন এমন অবস্থা হবে সবাই আকাশের দিকে তাকিয়ে থাকবে।
ওই দিন এমন অবস্থা হবে সবাই আকাশের দিকে তাকিয়ে থাকবে।
এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি কান্না করবেন, আল্লাহ জাহান্নামের আযাব থেকে আমাদেরকে আপনি বাঁচান, আর আমাদেরকে আপনি ওই পুলসিরাতের পুল যেন পার হতে পারি, দয়া করে সাহায্য করেন, কবরের আযাব থেকে মুক্তি দেন, আর হাসরের ময়দানের ভয়ঙ্কর কঠিন অবস্থা থেকে আমাদেরকে আপনি পরিত্রাণ দেন, না হলে কিন্তু উপায় নাই।
এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি কান্না করবেন, আল্লাহ জাহান্নামের আযাব থেকে আমাদেরকে আপনি বাঁচান, আর আমাদেরকে আপনি ওই পুলসিরাতের পুল পার হতে পারি, দয়া করে সাহায্য করেন, কবরের আযাব থেকে মুক্তি দেন, আর হাসরের ময়দানের ভয়ঙ্কর কঠিন অবস্থা থেকে আমাদেরকে আপনি দেন, না হলে কিন্তু উপায় নেই।
এই তিনটা সময়ের সম্মুখীন সবাইকে হতেই হবে, নবীদেরকে হতে হবে, ওলিদেরকে হতে হবে, পীরদেরকে হতে হবে।
এই তিনটা সময়ের সম্মুখীন সবাইকে হতেই হবে, নবীদেরকে হতে হবে, ওলিদেরকে হতে হবে, পীরদেরকে হতে হবে।
কবরের অবস্থা, কবরে যাওয়া লাগবেই, পুলসিরাত পাড়ি দেওয়া লাগবেই, হাসরের মাঠে সবাইকে অবস্থান করা লাগবেই।
কবরের অবস্থা, কবরে যাওয়া লাগবেই, পুলসিরাত পাড়ি দেওয়া লাগবেই, হাসরের মাঠে সবাইকে অবস্থান করা লাগবেই।
এই তিনটা ঘাটিতে সবাইকে একত্রিত হওয়া লাগবে, তা না হলে কারো উপায় নাই।
তিনটা ঘাটিতে সবাইকে একত্রিত হওয়া লাগবে, তা না হলে কারো উপায় নাই।
যদি আমরা নাফরমানি করি কি অবস্থা হবে একটু চিন্তা করেছেন?
যদি আমরা নাফরমানি করি কি অবস্থা হবে একটু চিন্তা করেছেন?
কেমনে থাকবেন কবরে?
কেমনে থাকবেন কবরে?
মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, ছেলে নাই, মেয়ে নাই, স্বামী নাই, স্ত্রী নাই, একা একা কি করে থাকবো আমরা?
মা নাই, বাবা নাই, ভাই নাই, ছেলে নাই, ছেলে নাই, মেয়ে নাই, স্বামী নাই, স্ত্রী নাই, একা একা কি করে থাকবো আমরা?
এই জন্য সব সময় বেশি বেশি কান্নাকাটি করবেন আর বলবেন, আল্লাহ কবরে আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে আমাদেরকে আপনি মুক্তি দেন।
এই জন্য সব সময় বেশি বেশি কান্নাকাটি করবেন আল্লাহ কবরের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে আমাদেরকে মুক্তি দেয়।
এরকম বেশি বেশি কান্না করবেন।
এরকম বেশি বেশি কান্না করবেন।
আল্লাহুম্মা আজিরিনি মিনান নার, সকালে 7 বার পাঠ করবেন, মাগরিবের পরে 7 বার পাঠ করবেন।
আল্লাহুম্মা আজিরিনি মিনান নার, সকালে 7 বার পাঠ করবেন, মাগরিবের পরে 7 বার পাঠ করবেন।
আল্লাহুম্মা আজিরিনি মিনান নার।
আল্লাহুম্মা আজিরিনি মিনান নার, যে ব্যক্তি প্রতিদিন 7 বার সকাল সন্ধ্যা এই দোয়া পাঠ করে, আল্লাহ তাআলা তার মৃত্যুর পরে তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দেয়।
যে ব্যক্তি প্রতিদিন 7 বার সকাল সন্ধ্যা এই দোয়া পাঠ করে, আল্লাহ তাআলা তার মৃত্যুর পরে তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দেয়।
বেশি বেশি জান্নাত চাইবেন আল্লাহর কাছে, জান্নাত জাহান্নাম থেকে পানা চাইবেন।
বেশি বেশি জান্নাত চাইবেন আল্লাহর কাছে, জান্নাত জাহান্নাম থেকে পানা চাইবেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন তিনবার জান্নাত চায়, জান্নাত আল্লাহর কাছে বলে আল্লাহ ওই ব্যক্তি জান্নাত চায়, আপনি তাকে জান্নাতে জায়গা দিয়া দেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন তিনবার জান্নাত চায়, জান্নাত আল্লাহর কাছে বলে আল্লাহ ওই ব্যক্তি জান্নাত চায়, আপনি তাকে জান্নাতে জায়গা দিয়া দেন।
আর যে ব্যক্তি প্রতিদিন তিনবার জাহান্নাম থেকে পানা চায়, জাহান্নাম বলে আল্লাহ ওই ব্যক্তি আপনার কাছে জাহান্নাম থেকে পানা চায়, জাহান্নাম থেকে তার নামটা কেটে তার মুক্তি দিয়া দেন।
আর যে ব্যক্তি প্রতিদিন তিনবার জাহান্নাম থেকে পানা চায়, জাহান্নাম বলে আল্লাহ ওই ব্যক্তি আপনার কাছে জাহান্নাম থেকে পানা চায়, জাহান্নাম থেকে তার নামটা কেটে তার মুক্তি দিয়া দেন।
এই জন্য বেশি বেশি জান্নাত চাইবেন, বেশি বেশি জাহান্নাম থেকে মুক্তি চাইবেন।
এই জন্য বেশি বেশি জান্নাত চাইবেন, বেশি বেশি জাহান্নাম থেকে মুক্তি চাইবে।
পিতামাতাকে কষ্ট দিবেন না, পিতামাতার সাথে ভালো ব্যবহার করবেন, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবেন।
পিতামাতাকে কষ্ট দিবেন না, পিতামাতার সাথে ভালো ব্যবহার করবেন, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবেন।
যদি পিতামাতাকে অসন্তুষ্ট করেন, প্রতিবেশীকে কষ্ট দেন, আপনি নামাজ পড়েও জাহান্নামে যাওয়া লাগবে, হজ করেও জাহান্নামে যাওয়া লাগবে।
যদি পিতামাতাকে অসন্তুষ্ট করেন, প্রতিবেশীকে কষ্ট দেন, আপনি নামাজ পড়েও জাহান্নামে যাওয়া লাগবে, হজ করেও জাহান্নামে যাওয়া লাগবে।
কখনো স্ত্রীকে কষ্ট দিবেন না, স্বামীকে কষ্ট দিবেন না।
কখনো স্ত্রীকে কষ্ট দিবেন না, স্বামীকে কষ্ট দিবেন না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে পুরুষটা স্বামীর কাছে ভালো, ওই লোকটা সারা পৃথিবীর সবার কাছে উত্তম।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে পুরুষটা স্বামীর কাছে ভালো, ওই লোকটা সারা পৃথিবীর সবার কাছে উত্তম।
আর রাসূল বলেন, যে বিবি ইন্তেকালের পর স্বামী বলে হায় আল্লাহ, আমার বিবিটা আমি বড় ভালো ছিল, আমি বিবির উপরে বড় সন্তুষ্ট ছিলাম।
আর রাসূল বলেন, যেই বিবি ইন্তেকালের পর স্বামী বলে হায় আল্লাহ, আমার বিবিটা আমি বড় ভালো ছিল, আমি বিবির উপরে বড় সন্তুষ্ট ছিলাম।
রাসূল বলেন, ওই বিবির উপরে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়।
রাসূল বলেন, বিবির উপরে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়।
স্বামীকে কষ্ট দিবেন না, ইবাদত বন্দেগী কবুল হবে না।
স্বামীকে কষ্ট দিবেন না, ইবাদত বন্দেগী কবুল হবে না।
আর বিবিকেও কষ্ট দিবেন না, বিবিকে কষ্ট দিয়েও কিন্তু জান্নাতে যেতে পারবেন না।
আর বিবিকেও কষ্ট দিবেন না, বিবিকে কষ্ট দিয়েও কিন্তু জান্নাতে যেতে পারবেন না।
সাবধান, বিবির যেমন হক আছে, স্বামীরও হক আছে, দুইজনের হক আছে।
সাবধান, বিবির যেমন হক আছে, স্বামীরও হক আছে, দুইজনের হক আছে।
শুধু বিবি আপনার খেদমত করবে এটা হতে পারে না, স্বামীও বিবির খেদমত করা লাগবে।
শুধু বিবি আপনার খেদমত করবে এটা হতে পারে না, স্বামীও বিবির খেদমত করা লাগবে।
তো খেদমত খেদমত ভিন্ন, স্ত্রীর খেদমত আলাদা, স্বামীর খেদমত আলাদা।
খেদমত খেদমত ভিন্ন, স্ত্রীর খেদমত আলাদা, স্বামীর খেদমত আলাদা।
স্ত্রী স্বামীর খেদমত করবে আর স্বামী বিবির প্রয়োজনগুলো মিটাবে, স্ত্রীর মনকে খুশি করবে, তাহলে ওই সংসারে আল্লাহ তাআলা শান্তি ঢেলে দেবে।
স্ত্রী স্বামীর খেদমত করবে আর স্বামী বিবির প্রয়োজনগুলো মিটাবে, স্ত্রীর মনকে খুশি করবে, তাহলে ওই সংসারে আল্লাহ তাআলা ঢেলে দেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই জীবনে কল্যাণ দান করেন, পরকালে মুক্তির ব্যবস্থা করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই জীবনে কল্যাণ দান করেন, পরকালে মুক্তির ব্যবস্থা।